গত জুলাইয়ে দেখেছি, গত জুলাইয়ের ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রতিষ্ঠা বার্ষিকী সহ বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠা বার্ষিকীগুলো জুলাই বিপ্লবের নিউক্লিয়াস হিসাবে কাজ করেছে, ঠিক কিনা বন্ধুগণ? গত প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমাদের মুহতারাম আমির এই পতিত স্বৈরাচারকে, ফ্যাসিস্টকে হটানোর যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণা কার্যকর হয়েছে পাঁচই আগস্ট। এক বছর যেতে না যেতেই আমরা আবার দেখছি সেই পতিত স্বৈরাচার আবার নতুন করে মাথা গজিয়ে উঠছে। আমরা দেখতে পাচ্ছি সেই পতিত স্বৈরাচারের সাথে আবার নব্য স্বৈরাচারও মাথা চাড়া দিয়ে উঠছে। আমরা আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের এর প্রতিষ্ঠা বার্ষিকী যুব জামায়াত থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা চব্বিশের গণঅভ্যুত্থানের ছাত্র জনতার ভাষা বুঝতে ব্যর্থ হয়েছে, তাদের আস্তানায় বাংলাদেশে থাকতে পারে না। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, বাংলাদেশের ইসলামী রাজনীতির সিপাহসালার পীর সাহেব চরমোনাই যখন চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেছেন, তিনি যখন আবগারি ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলেছেন, আমরা খুব ভারাক্রান্ত হৃদয়ে দেখেছি কিছু ভাইরা, সেই কথিত কিছু দলের ভাইরা, তারা পীর সাহেব চরমোনাইকে নিয়ে অযাচিত মন্তব্য করেছে। এমন কিছু মন্তব্য তারা করেছে যে মন্তব্যে এদেশের কোটি জনতার হৃদয় রক্তক্ষরণ হয়েছে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা শুনেছি তাদের প্রোগ্রাম থেকে তারা বলেছে পীর সাহেব চরমোনাই জিহ্বা নাকি তারা টেনে ছিঁড়ে ফেলবে। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা তাদেরকে হুঁশিয়ারি করতে চাই, তোমাদের হাতে হারামের স্পর্শ আছে, কিন্তু আমাদের এই হাতে হারামের স্পর্শ নেই। অতএব খবরদার, যদি পীর সাহেব চরমোনাইকে নিয়ে কটূক্তিমূলক কথা বলতে চাও, তাহলে তোমাদের জিহ্বাকেও আমরা ছেড়ে দেব না, ঠিক কিনা বন্ধুগণ? সংগ্রামী সমাবেশ, আজকে আমরা দেখেছি সারা বাংলাদেশের কি অবস্থা। দেশে যখন উৎপাদনের কথা বলছে, দেশ যখন উন্নয়নের কথা বলছে, আগামীর বাংলাদেশ যখন এদেশের মানুষের, প্রতিটা মানুষের ভোটার অধিকার নিশ্চিতের জন্য আমার আমির পিআর নির্বাচনের কথা বলেছেন, তখন একদল বলে তারা নাকি পিআর বুঝে না। আমরা বলবো, আপনারা যেই দুই যুগ আগের হিসাব নিয়ে এই পঁচিশ সালের রাজনীতি।
করতে এসেছেন, আপনারা পিয়ার বোঝারও কথা না, ঠিক কিনা বন্ধুগণ? অতএব এই শিকালের দল যারা রয়েছে তারা এই তরুণদের ভাষা বুঝে নাই, তাদেরকে এদেশের ক্ষমতায় মর্যাদা মানুষ দেখতে চায় না।